আপনি তো, আমি তো এখন কি আমি আপনাকে বলবো আপনি একটা আমি ভারতীয় এজেন্ট, এটাকে বলা ভালো লাগবে? আমি প্রচার কথা তো বলছি, আমি আমি শেষ
না না, আপনি কেন আমাকে ভারতীয় এজেন্ট বলবেন? আপনি না গতকাল বললেন যে কাউরে ট্যাগ দেওয়া যাবে না, আমারে কেন ভারতে? আমি তো বুঝতে চাইতেছি আপনি আজকে কালকে যদি জি বলেন বলেন জি বলেন।
না না আমি বলছি, আমি বলছি যদি আমি শেষ করছি, আমি উত্তর দিচ্ছি আপনাকে। আপনি যদি পড়ু, আপনি একটা গণঅভ্যুত্থান হয়, গণঅভ্যুত্থানের বিরোধী, আপনি গণঅভ্যুত্থানের বিরোধী অবস্থান নিয়েছেন আগাগোড়া, এবং আগাগোড়া বিরোধী অবস্থান নেওয়ার মধ্য দিয়ে আপনি অবশ্যই এই জনগণের যে অভিপ্রায়ের কথা বলেছি, আপনি সে অভিপ্রায়ের বিপরীতে আপনি দাঁড়িয়েছেন। এই ব্যাপার সত্যকে আড়াল করবার জন্য আমরা লেখ আপনি লেখকের স্বাধীনতার তর্কটা তুলছেন, এটা আরো মারাত্মক।
ওকে,
আমরা তো লেখকের স্বাধীনতা আলাদা জিনিস, লেখকের স্বাধীনতা রক্ষা করবো, সে কারণে তসলিমা নাসরিনের বই Bangladesh এ বন্ধ হয়ে যাক এটা আমি বলবো না।
হ্যাঁ
যারা পড়ে তারা পড়ছেন। আমরা কেউ কি বলেছি যে তসলিমার বই বন্ধ করে দিন, বা ওই ওরা কি গিয়ে কোথাও কোনো অন্য কোনো লাইব্রেরিতে গিয়ে এই বই তুলে দিক, এটাকে বলা হয়েছে? আপনি একুশের বইমেলায় একটা একটা যখন আপনি একটা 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 বই দোকানকে আপনি অনুমতি দিয়েছেন, স্বভাবতই আপনার একটা নীতি থাকা দরকার। নীতিটা কি? জনগণের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ বইগুলো প্রচার করা দরকার।
ফরহাদ ভাই, আমি আমি প্রশ্নটা একটু সরল, আমি আপনি শেষ করেন, আমি একটু সরলভাবে করি যে ফরহাদ ভাই, তাহলে কি আপনি মনে করেন যে ধরা যাক আপনি আমাকে আপনি আমাকে মনে করেন, আমি আপনার থেকে সর্বতভাবে আগে ক্ষমা চায় নিলাম, আপনি এটার প্রশ্ন হিসেবেই দেখেন, আমার মতামত হিসেবে দেখেন না, আপনি কি এটা মনে করেন না যে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যদি কেউ লিখে সে মানে সে কি আর লিখতে পারবে না জীবনে Bangladesh এ, বা বইমেলায় বই প্রকাশ করতে পারবে না?
এখন আমি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হুম হুম না, আমি বলি আমি আমি কখন গণঅভ্যুত্থানের বিরুদ্ধে বহু লোক লিখছে, Bangladesh এ এখনো লেখা হচ্ছে, আমরা তো তার বিরুদ্ধে কিছু বলছি না।
ওকে, জি, হ্যাঁ,
আপনি যখন ওদেরকে ওরা আপত্তি যখন করছে, আপনি তখন তাদেরকে কি বলতেছেন? মব বলছেন। আপনি তাদের ক্ষোভটাকে আপনি আনেন নাই, আপনি তো বলতে পারতেন, আলোচনা করতে পারতেন, আপনি সেটা না করে আপনি এটাকে মব বলে আপনি তাকে চিহ্নিত করছেন।
ওকে
আমি ওটারই প্রতিবাদ করছি।
ওকে,
আমি তো বলি নাই, আমি তো এর আগে তসলিমা, দেখুন তসলিমা নাসরিনের বইটা বন্ধ হোক বা ওখানে বিক্রি না হোক, এটা তো আমি বলি নাই।
আচ্ছা,
আমি বলেছি আপনি যখন এটা করেছে, আপনাকে জনগণ যখন ক্ষোভ প্রকাশ করতে গেছে, এটাকে আপনি মব বলছেন, এটার আমি আপত্তি করেছি। ফলে আমার মনে হয় আমার অবস্থানকে দয়া করে
ওকে ওকে ওকে, তাহলে এইবার আমি বুঝতে পারছি। আমি যতদূর দেখলাম ওইখানে লোকজন গিয়ে বলতেছেন যে আগে তুমি মাপ চাও, আগে তুমি কানে ধরো, তাহলে আপনি মনে করেন যে ওইটা ঠিক আছে, যে কেউ মানে ওকে বলতে পারে যে তুমি এটা করছো, এটা এটা এই বই তুমি এখানে বেচতেছো, তুমি এখন কানে ধরতে হবে, তোমার এখন মাপ চাইতে হবে।
কাকে না, আমি আমি বলি কানে ধরা, মাপ ধরা, এটা কিচ্ছু আমি কিছু বলি না, এটা এটাকে আমি নিন্দা করতাম জানলে, কারণ কাউকে কানে ধরা, কাউকে শাস্তি দেওয়া, এটা ডেফিনেটলি আমার নীতি নয়।
হুম, আমি ভিডিওতে তাই দেখলাম যে কানে ধরতে বলতেছে ওকে।
না ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড, আমি এটা সমালোচনা, সেটা ভিন্ন তর্কের বিষয়। আপনার আমার আমরা তর্ক বলছি, আপনার আমার দেখেন পোস্টটা পড়েন, লেখকের স্বাধীনতার নামে জনগণের ক্ষোভকে যখন আপনি দমন করতে চেষ্টা করেন, আপনি আসল তর্কটাকে আপনি আড়াল করে ফেলেন। আসল তর্কটা জনগণের ক্ষোভ প্রকাশ করার অধিকার তার রয়েছে, আবার সে ক্ষোভ সে প্রকাশ করতে গেছে, তাকে আপনি মব বলছেন, এটা তো হলো না।
কি বলা উচিত ছিল?
এটাই আপনি ক্ষোভ শোনা উচিত ছিল, আপনি বই সরানো উচিত ছিল, অথবা আপনি নীতিগত বোঝানো উচিত ছিল যে ভাই আমরা তো এটা একুশে বইমেলা, এটা সকলের বই আমরা এখানে প্রকাশ করি, বা কিছু একটা না, আপনাকে কথা শুনতে দিতে হবে।
কি বলা উচিত ছিল?
কেন বাংলা একাডেমি নিজেরও নীতি ছিল এমন কোনো বই আপনি ওখানে প্রচার করবেন না যেটা অবশ্যই একুশের সংবিধানের বিরোধী।
এই এই ফরহাদ ভাই, আমি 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 আপনার একজন, এটাকে কি বলে, আমি এই পলিটিক্যাল পার্ট থেকে না, কিন্তু অন্য জায়গায়, কারণ ওগুলি আমি একটু, যেহেতু আমার বুদ্ধিশুদ্ধি কম, আমি একটু কম বুঝি, কিন্তু আমি আপনাকে পড়ি, আমি আপনাকে একটা লম্বা সময় ধরে আপনাকে পড়া তো আমি এই জীবনে কোনোদিন এরকম পাইলাম না যে আপনি কোনো লেখারে কোনো একটা নীতিমালার মধ্যে দিয়ে নিতে চান, এরকম আমি জীবনে বুঝি নাই ফরহাদ ভাই, যে এটা বাংলা একাডেমি নীতিমালা হোক, ধর্মীয় নীতিমালা, কিচ্ছুর মধ্যে দিয়ে আপনি নিতে চান, এটা আমার জীবনে মনে হয় নাই।
মানে না, কেন নিতে চাইবো না? আমি তো লিবারেল না, দিকের সন্দেহ নাই, আমি তো জনগণের পক্ষে কথা বলি, ফলে লিবারেলিজমের সঙ্গে তো আমার বিরোধ থাকবে।
জি আচ্ছা আচ্ছা
আমি নিতে চাইবো না কি জন্য? আপনি আমাকে ডেফিনেটলি জনগণের পক্ষের নীতিত্বের পক্ষেই লড়তেছি আমি।
আচ্ছা, এই জনগণ মানে সংখ্যাগরিষ্ঠ জনগণ, তাই তো?
এখন যারা লিবারেল, আপনি আগে
মানে
ডেফিনেটলি সাধারণ মানুষ যারা, যাদের আমরা বলি না, যাদের কথা আমরা শুনতে চাই না, যাদেরকে আমরা দমন করি, নব্বই পার্সেন্ট মানুষ ডেফিনেটলি, নব্বই পার্সেন্ট মানুষের
অর্থাৎ অর্থাৎ নব্বই পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মানুষের কথা। তাইলে তাইলে আপনি নব্বই পার্সেন্ট মানুষ যেইটা যে সময় যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তটার পক্ষে আপনি থাকতে চান, আপনার ব্যাপারটা হচ্ছে এরকম। এবং এইটার জন্য যদি
না না যে কোনো না, আমি আমি মানে আপনি আমাকে আবার, আমাদের তো যে কোনো জিনিসের একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল থাকা দরকার।
আচ্ছা
ইউনিভার্সাল প্রিন্সিপালটা হচ্ছে যে একটা জনগোষ্ঠীর তার কিছু সঙ্গত ক্ষোভ বিক্ষোভ থাকবেই, ঠিক আছে না? সে ক্ষোভ বিক্ষোভকে আপনার শোনা এবং তার প্রতি সুরাহা করা, তার ক্ষোভ বিক্ষোভ সবসময় যে আপনার সঙ্গত, এটা তো আমি একবার দাবি করিনি, কিন্তু ক্ষোভ বিক্ষোভ শোনাটাই হচ্ছে রাষ্ট্রের কর্তব্য, ক্ষোভ বিক্ষোভ শোনাটাই আমাদের কর্তব্য।
হুম ওকে
কিন্তু আপনি ক্ষোভ বিক্ষোভ না শুনে আপনি যখন মব দিয়ে ট্যাগ দেন, তখন এটা হয়ে যায় বিপজ্জনক। আপনি যে মব দিয়ে ট্যাগ দিবেন কি জন্য?
আচ্ছা
আপনি যদি মনে করেন, আপনি যদি তখন সে গিয়া ওকে কান ধরতে বলছে, আপনি না তুমি এটা করতে পারো না, এটা বিচার করার অধিকার তোমার নাই, তুমি বাংলা একাডেমি আছে, তার প্রশাসন আছে, সেখানে গিয়ে তুমি নালিশ করো, that is a different thing altogether. কিন্তু আজকে সকলে মিলা তথাকথিত সেকুলাররা হঠাৎ করে ঝাঁপায় পড়ছে যে অ্যাজ if মাদ্রাসা ছেলে, এর আগে দেখেছি আমরা মাদ্রাসা ছেলে দেখলে এরা সব জঙ্গি, মাদ্রাসা ছেলে দেখলে এগুলো সব আপনার, এটা তো হতে পারে না। এই ধরনের ট্যাগিংটা তো খুব খারাপ।
না না, শুধু মাদ্রাসার ছেলে মাদ্রাসার ছেলে দেখলে জঙ্গি তো ব্যাপারটা এরকম না, আপনাকে তো এইটাও লিখতে হচ্ছে যে আগে যেমন এরকম একটা ট্যাগ দেওয়া হইতেছে, এখন একটা হিন্দু দেখলেই সে ভারতের দালাল, একটা মন্দির দেখলে একটা, ওইটাও তো আপনারে বলতে হইতেছে আসলে, মানে মানে এবং এবং ক্রমাগতভাবে আপনার এটা বলতে হচ্ছে, অনেক মানুষের নিন্দা সহ্য করতে হচ্ছে, কিন্তু আপনি এটা স্পষ্ট বলতেছেন যে আগে যেমন ওদেরকে ট্যাগ দেওয়া হয়তো, এরকম ট্যাগ এখন হিন্দুদের দেওয়া হচ্ছে।
আপনি তো এটা একটা তর্কের জায়গা নিয়ে কারেক্ট, এক্স্যাক্টলি, একমত একমত হচ্ছে তো, হচ্ছে এটাতে, হ্যাঁ হচ্ছে তো এমন, হ্যাঁ অবশ্যই
আপনি যখন আপনি যখন চিন্ময় চিন্ময়ের ইয়া দাবি করলেন যে বললেন যে না ওকে আপনি, আমি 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 একটা অনুষ্ঠান দেখতেছিলাম কালকে আপনাকে নিয়ে দেখার সময়, আপনি বিএনপি জহিরুদ্দিন স্বপনকে জিজ্ঞেস করতেছেন যে আপনারা এই মামলাটা এখনো কেন তুলে নেন নাই এবং আপনারা কি কারণে তাকে এরকম একটা মামলা দিয়ে রাখছেন, তার কথা আপনি শোনেন, সে কিভাবে গেছে সেটা আপনি শোনেন, তখনও আপনাকে এই ব্যাপারগুলি আপনি কেমনে দেখেন?
ডেফিনেটলি। জি জি হুম
এইটার সাথে আমি যে সেকেন্ড যে পার্টটা করছিলাম যে আপনি যখন মাজার ভাঙতে গেল, মাজার ভাঙা হইলো এবং যেটাকে আপনি গরিব মানুষের মাজার বললেন, তখন এটার এইটা জনগণের ক্ষোভটা তখন এটা আপনি আসলে কেমনে দেখছেন, মানে এটা আলাদা কেমনে করতে পারছেন আর কি?
জি না, আপনি খেয়াল করেন, মাজার ভাঙার সম্পর্কে আমি বলেছি যে আপনার যে কারো মাজার সম্পর্কে ভিন্ন মত থাকতে পারে, আমাদের ইসলামীদের মধ্যে একটা ধারা থাকতে পারে, তারা মনে করেন ঠিক আছে মাজার আমরা চাই না, আবার হতে পারে মত হতে পারে, কিন্তু আপনি যদি কোনো মাজার ভাঙেন এটা তো ফৌজদারি অপরাধ, আপনি তো এটা করতে পারেন না, ঠিক আছে না?
হুম হুম হুম
ফলে আমি সেই প্রতিবাদগুলো যেটা যেটা ইউনিভার্সাল, দেখুন খালেদ, আমি কিন্তু বারবার আমার কথা শুনে দেখবেন আমি অলওয়েজ ইউনিভার্সাল প্রিন্সিপালের পক্ষে দাঁড়াচ্ছি।
হুম
আমি যদিও গরিবের পক্ষে, কোনো সন্দেহ নাই, কিন্তু গরিবের পক্ষে দাঁড়াতে গিয়ে আমি ইউনিভার্সাল প্রিন্সিপাল যেটা ধনীরাও মানতে বাধ্য, আমি তো গরিবের আপনার একমাত্র একাধিপত্যের কথা কখনো বলি নাই।
হুম হুম
ফলে আপনি মাজার ভাঙবেন, এটা নিশ্চয়ই আমার রাষ্ট্রের কাছে আমার ফরিয়াদ জানাবার অধিকার আছে, এটা ফৌজদারি অপরাধ, এবং যারা ভেঙেছে তাদেরকে গ্রেফতার করা, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব।
হুম হুম
ডক্টর ইউনূস এটা করেননি, ফলে এটাতে যে দেখেন এখনো কিন্তু এই যে ব্যাপারগুলো চলছে, সেজন্য আমি বলছি যে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, কোন কনটেক্সটে কোন ঘটনায় কোন বিশেষ দিকটা আমরা হাজির করতে পারি আর তার কোন বিশেষ দিকটা আমরা মনে করি নিন্দাও করতে পারি।
হুম
যেটা আপনি একটু আমাকে ধরিয়ে দিলেন যে ঠিক আছে তারা কান ধরতে বলছে, না আমি এটার পক্ষে না, ডেফিনেটলি। আপনি যে কোনো মানুষের ডিগনিটিকে আপনি আহত করবেন, তাহলে তো আমরা এই গণঅভ্যুত্থান কেন করলাম?
হুম
আজকে আপনার চিন্ময়ের পক্ষে আমি দাঁড়িয়েছি, গণ অভ্যুত্থানের পরে আপনি পুরনো ব্রিটিশ আইনে রাষ্ট্রদ্রোহিতার আইনের দ্বারা কাউকে গ্রেফতার করা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা, ডক্টর ইউনূসের সরকার সে বিশ্বাসঘাতকতা করেছে, আবার সেটা আমি ডেফিনেটলি বলবো যে এটা তার করা উচিত হয়নি, এবং সেটা তার সামনে গিয়ে আমি তাকে পরিষ্কার এই কথাটা বলেছি।
হুম হুম হুম।
আমি এটা বলে এবং এই যে বিভিন্ন নিন্দার কথা নিয়ে বলেছেন, আমি নিন্দার মুখোমুখি হয়েছি।